আলেম তাদেরকে টার্গেট করেছে জালিমেরা। প্রতিদিন হাফেজ মারে, আলেম মারে, প্রতিদিন পাখির মতো গুলি করে করে মারে। একদিন এক মসজিদের ইমাম, তিনি হাফেজ কোরআন, রাশিয়ার সৈন্যরা চতুর্দিকটা ঘেরাও করে ফেলাইছে। হাফেজ সাহেব নামাজ কমপ্লিট করার পরে কোরআন শরীফটা বুকের সঙ্গে জড়াইয়া ধরলেন। একবার চিন্তা করে আমি যাব কি যাব না, আবার চিন্তা করে আমার আল্লাহ রিজিক যতদিন পর্যন্ত রাখছে আমার মরণ পৃথিবীতে কেউ দিতে পারবে না। ঠিক কিনা বলেন? মাগরিবের নামাজ পড়া হাফেজ সাহেব কোরআন শরীফ বুকে নিয়া কয়, আল্লাহ কপালে যা রাখছে তাই হবে। হাফেজ সাহেব রওনা করছে, সামনে রাশিয়ার সৈন্যরা দাঁড়ায় আছে। হাফেজ যখন কাছে চলে গিয়েছে, সৈন্যরা চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলাইছে। এবার সৈন্যরা তিরস্কার করে বলে, ও মৌলবী, আজকে তোমারে আমাদের হাত থেকে বাঁচাবে কে? হাফেজ বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আল্লাহ ছাড়া কাউরে ভয় করি না। আমাকে যে আল্লাহ বানাইছে, ওই আল্লাহ যদি ইচ্ছা করে তোমাদের সামনে থেকে আমার আল্লাহর এক যুগ আমারে বাঁচাইতে পারে, তোমরা কিছুই করতে পারবা না। সৈন্যরা বলে, দেখি তোর আল্লাহ কোথায় আছে? নাউজুবিল্লাহ বলে। এইবার হাফেজের সিনা থেকে, বুকের থেকে কোরআন শরীফটা টান দিয়ে নিয়ে যাওয়া হলো। হাফেজের চোখের সামনে কাগজগুলা ছিঁড়ে ছিঁড়ে তারা মাটিতে ফেলায় আর পদদলিত করে। নাউজুবিল্লাহ বলেন। হাফেজ সাহেব এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে কান্দে। হাফেজ থেকে বলে, তোমরা আমাকে কেটে টুকরা টুকরা করে ফেলাও, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি একজন মুসলমান, কোরআন আমার সিনাতে ধারণ করা, আমার চোখের সামনে তোমরা কোরআন অপমান করো, আমার কলিজায় এটা সহ্য হয় না। তোমরা আমাকে মারো, আঘাত করো, আমার কোনো দুঃখ নাই, কোরআনের গায়ে হাত দিও না। কিন্তু কে শোনে কার কথা? কোরআন শরীফটাকে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেললো। এবার হাফেজের পালা। হাফেজ সাহেবকে বলে, এখন তোমাকে মারবো, মরার আগে তোমার মনের শেষ ইচ্ছাকে আমরা জানতে চাই। হাফেজে কোরআন চোখের পানি ছেড়ে কান্দার বলে, আমার তেমন কোন আশা নাই, তেমন কোন ইচ্ছা আমার নাই, একটা আশা আমার মনে এখন জাগছে। কয় কি? কয় শোনো, মরেই যখন যাব, মৃত্যুর পূর্বে আমি আমার মালিকের কদমের সামনে দুইটা সিজদা দিতে চাই, যদি আমার সুযোগ দাও আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। কাফেররা বলে, তাড়াতাড়ি করে নাও। হাফেজ কোরআন জমিনের উপরে আল্লাহর জন্য নামাজে দাঁড়ায়া গেল। তিনি অত্যন্ত মুহাব্বতের সঙ্গে নামাজ আদায় করলেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
ইমানদার মুমিন তো তারা নামাজের ভিতরে বিনয়ী ভাব প্রকাশ করে যারা। হাফেজ সাহেব দাঁড়াই গেল নামাজে, নামাজে দাঁড়ায় আল্লাহকে মনে মনে স্মরণ করে, মালিক হয়তোবা কিছুক্ষণ পরে মারা যাব, আল্লাহ আমি যদি মরে যাই, মরে তো গেলাম, ও মালিক আমার বংশে যে লোকগুলো আছে তোমার কোরআন যেন তাদের ভিতর থেকে কোরআনকে যেন মুখস্থ করতে পারে, ধারণ করতে পারে, আমার বংশের লোকরে তুমি সেই তৌফিক দান করিও। তিনি নামাজের ভিতর আল্লাহকে মনে মনে স্মরণ করলেন, দুই রাকাত নামাজ তিনি কমপ্লিট করলেন। নামাজ কমপ্লিট করার পরে সালাম ফিরালেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মনের মধ্যে একটা বুদ্ধি ঢুকাই দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। হাফেজা কোরআন এক মুষ্ট বালু হাতে নিলেন, বালু বালু হাতে নিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে বালুতে দম করলেন। তিনি বালুটা ছুঁড়ে মারলেন কাফেরদের দিকে। ওই যে যেমন আমার রাসূলও কাফেরদের চোখের সামনে বালু ছুঁড়ে মেরেছিল, আল্লাহ রাব্বুল আলামিন এক একটা বালুর কণা ফেরেশতার মাধ্যমে কাফেরদের চোখের ভিতরে ধরে ধরে আমার ফেরেশতারা ঢোকাইছিল, ঠিক কিনা? ঠিক যেন তেমনি হাফেজের বালুর কণা যেখানে পড়ে সেখানে আগুন লেগেছে। আল্লাহু আকবার বলেন। হাফেজ এটা দেখার পরে আর এক মুষ্টি হাতে নিলেন, এভাবেই করে তিনি চতুর্দিক দিয়ে বালুকে ছড়ায়া দিলেন। লেখক লেখেন, ওই বালুর কণা যেখানে যেখানে পড়ছিল সেখানে সেখানে অ্যাটম বোমের মতো আগুন ধরেছে। ওদের প্রায় আঠারো উনিশটা তাবু ছিল, তাবু, এই তাবুগুলা আগুন লেগে লেগে পুড়ে যাচ্ছে। এ কুদরতি শক্তি কার? এরপরে অনেকগুলি সৈন্যরা মারা গেল। এই দৃশ্য দেখার পরে ওদের সৈন্যদের ভিতরে আশি জন সৈন্য কালিমা পড়ে হাফেজের হাতে মুসলমান হয়ে গেল। তারা বলল, এতদিন বুঝি নাই হাফেজের মর্যাদা কেমন। যাদের সিনাতে এই কোরআন থাকে তাদের পাওয়ার এত বেশি আগে জানতাম না। আল্লাহু আকবার বলেন। এত পাওয়ার যাদের সিনাতে কোরআন আছে এইটা আগে জানতাম না। তারা ক্ষমা চাইল, তারা কোরআন বুঝতে পারল, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এইটা তো দুনিয়ার মর্যাদা। আর আখিরাতে হাফেজ সাহেব কমপক্ষে দশজন গুনাহগারকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। সবার থেকে জানতে চাই কোরআন নাজিল করেছেন কে? মুহাব্বতে বলেন কে নাজিল করেছেন? নাযালা বিহির রূহুল আমিন।
আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন, তার মাধ্যমে আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছেন। যেই ব্যক্তির কাছে, লোকটার নাম কি? মুহাম্মাদুর, কন্যা মুহাম্মদ, কন্যা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে কোরআন নাজিল হলো। কোরআন যখন নাজিল হয়, কাফেররা বলে, মুহাম্মদ তোমার বানানো কিতাব, এটা তোমার বানানো কথা, তুমি তো কবি হয়ে গেছো, তুমি তো গণক হয়ে গেছো। আল্লাহ পাক উত্তর দিয়ে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। মুহাম্মদ যদি মানুষ হয়ে কোরআন বানাইতে পারে, তোমরাও মানুষ, তোমরাও বানাও। কোরআন শরীফ বানানো লাগবে না, একটা ছোট্ট সূরা বানাও। কাফেররা কি সূরা বানাইতে পারছিল? বন্ধুরা আমার, অনেক দূরে চলে গেছে আমরা আয়াত থেকে, আবার আমরা পয়েন্টে আসি। এখন আমি আপনাদের তামান্না জানতে চাই, যারা গার্জেন তাদের কাছে জানতে চাই, ছেলে মেয়েদেরকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? হ্যাঁ, আজ থেকে আজ থেকে জীবনের পণ হবে, যতদিন বাঁচবো আমার ছেলে মেয়েদেরকে জীবনের সব শিক্ষার আগে আল্লাহর কোরআন শিখাবো। পাক্কা ওয়াদা করতে পারবেন কারা কারা? দুহাত আল্লাহকে দেখান, হাত সোজা করেন। আল্লাহ এই নিয়তকে আপনি কবুল করেন। আরো জোরে বলে আমিন। হাত নামান, হাত নামান। একটা ছেলের আলেম বানান, হাফেজ বানান, অন্তত পক্ষে আলেমও যদি না বানান, হাফেজও যদি না বানান, ওর জীবনের প্রথম শিক্ষা আপনি কোরআন দিয়ে শুরু করান। আরে মরে গেলে জানাজা পারবে, আপনার জন্য সূরা ফাতিহা পড়ে ইখলাস করে দোয়া করবে। কোরআন শিখাবেন না, মাদ্রাসায় পড়াবেন না, আপনার কবরে পেশাব করবে, দোয়া করবে না। গাঁজা খাবে, মদ খাবে, লাল বোতল খাবে, নীল বোতল খাবে, ইফটিজিং করবে, ধর্ষণ করবে, প্রত্যেকটা গুনার ভাগীদার আপনি বাপ কবরে শুয়ে পাবেন। কারণ আপনি বাচ্চারে কোরআন শিখান নাই, আপনি কোরআন শিখান নাই, আপনি পড়াইছেন ইংলিশ মিডিয়ামে, আপনি পড়াইছেন বিভিন্ন দামি দামি স্কুল কলেজে, মাসে হাজার হাজার টাকা খরচ করেছেন, আর পাঁচশো টাকা দিয়ে আপনি বাচ্চারে কোরআন পড়ান নাই। আবার ফতুয়া দেয়, কোরআন শুনি কি টাকা নেওয়া যায়?
আবার ফতুয়া দেয়। অবশ্যই জায়েজ না মানে, বরঞ্চ কোরআন পড়ে টাকা যদি কেউ না দেয় সেটা না জায়েজ। তুমি ইংলিশ, বাংলা, অঙ্ক, ভূগোল, পাগল এগুলি পড়াইয়া দিবা হাজার হাজার টাকা।